প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো সম্প্রতি সার্কুলার হয়েছে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ওয়েবসাইটের মাধ্যমে। তো আমি ওয়েবসাইটে রয়েছি আপনাদের জন্য। তো যারা এই সার্কুলারটি সম্বন্ধে আরও জানতে চান তারা অবশ্যই আমাকে পার্সোনাল নক দিবেন। যারা আবেদন করতে চান আমার মাধ্যমে আবেদনটি আপনি করতে পারবেন। তো এখন চলুন আমরা আলোচনা শুরু করি। যারা জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে চাকরিটি করতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ একটি এখানে সুযোগ রয়েছে। তো দেখুন, এখানে কিন্তু আগামী চারই ফেব্রুয়ারির মধ্যে আবেদনটি করতে হবে। আপনি কি জুলাই স্পিরিট হৃদয়ে ধারণ করেন, আপনি কি মনে করেন জুলাই গণঅভ্যুত্থান জাতীয় বাংলাদেশ অবমাননা তৈরি করছে, তাহলেই আপনাকে তারা খুঁজছে চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে আপনাকে আবেদন করতে হবে। রাজস্ব খাতে সৃজিত ব্যবস্থাপক, গ্রন্থাগার, মুদ্রণ, প্রকাশনা, উপপরিচালক, হ্যাঁ বিভিন্ন পোস্টে, ডেপুটি কিউরেটর, বিভিন্ন পোস্টে কিন্তু এখানে লোক নিয়োগ দিবে। তো আমরা আলোচনা করব একটি একটি পোস্টে, আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরের নিম্নবর্ণিত রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজিত পদে সরাসরি জনবল নিয়োগ করা হবে। ব্যবস্থাপক, গ্রন্থাগার, মুদ্রণ, প্রকাশনা হলো উনচল্লিশ জন। এখানে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা উনচল্লিশ বছর, পদের সংখ্যা একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সায়েন্স বা প্রিন্টিংয়ে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। উপপরিচালক প্রশাসন অর্থ একজন, উপপরিচালক প্রশিক্ষণ একজন, সবার বয়স চল্লিশ উনচল্লিশ বছরের নিচে হতে হবে। অবশ্যই অনার্স ডিগ্রি মাস্টার্স পাস থাকতে হবে এই সব পদের জন্য। ডেপুটি কিউরেটর একজন, তারপরে ডেপুটি কিউরেটর নিদর্শন একজন নেবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী সমমানের ডিগ্রি মানে অনার্স অথবা মাস্টার্স পাস থাকতে হবে। ঊর্ধ্বতন গবেষণা কর্মকর্তা একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। রক্ষণাবেক্ষণ প্রকৌশলী নিবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and computer engineering, electrical and electronics engineering, information communication technology বিষয়ে পাশ থাকতে হবে। ডেপুটি মাল্টিমিডিয়া ব্যবস্থাপক নিবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিভিশন ফিল্ম, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে television film and photography film media studies বিভাগ থেকে অনার্স মাস্টার্স পাশ থাকতে হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা গ্রেড নয় নিবে হচ্ছে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত যে কোনো বিষয় সহ প্রথম শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। সহকারী পরিচালক প্রশাসন নবম গ্রেডে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। সহকারী পরিচালক প্রশিক্ষণ এটা হচ্ছে একজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। নিরাপত্তা অফিসার নিবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। সহকারী কিউরেটর নিদর্শন বত্রিশ বছরের নিচে বয়স হতে হবে, নবম গ্রেডে একজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি পাশ থাকতে হবে।
সহকারী কিউরেটর রেজিস্ট্রেশন ও সংরক্ষণ নবম গ্রেডে একজন নিবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি পাস থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি পাস থাকতে হবে। সহকারী কিউরেটর নিদর্শন একজন নিবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলা অনুষদভুক্ত যে কোনো বিষয় সহ প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি পাস থাকতে হবে। ডিসপ্লে অফিসার নবম গ্রেডে একজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলা কলা অনুষদভুক্ত যে কোনো বিষয় সহ প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। গ্রাফিক্স ডিজাইনার একজন নিবে নবম গ্রেডে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রাফিক্স ডিজাইন বিষয়ে প্রথম শ্রেণীর অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। রেজিস্ট্রেশন অফিসার নিবে একজন, গবেষণা কর্মকর্তা একজন। এই সব পদের জন্য আপনাকে অবশ্যই অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। সরাসরি রক্ষণাবেক্ষণ প্রকৌশলী একজন, ভিডিওগ্রাফার একজন, সহকারী মাল্টিমিডিয়া প্রোডাকশন একজন, সহকারী মাল্টিমিডিয়া প্রোডাকশন একজন। এই সব বিষয় থেকে আপনাকে অনার্স মাস্টার্স বিষয়ে অবশ্যই পাস থাকতে হবে। অডিও ভিজুয়াল প্রোগ্রামে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় টেলিফিল্ম, টেলিভিশন, টেলিগ্রাফি সম্পর্কে ধারণা এবং অনার্স মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। শিক্ষা অফিসার একজন, জনসংযোগ কর্মকর্তা একজন, অডিটোরিয়াম ম্যানেজার একজন, তারপরে লাইব্রেরিয়ান একজন, তারপরে আপনার প্রকাশনা কর্মকর্তা একজন, প্রশাসনিক কর্মকর্তা একজন দশম গ্রেডে, সহকারী নিরাপত্তা অফিসার একজন, সহকারী রেজিস্ট্রেশন অফিসার একজন দশম গ্রেডে। হ্যাঁ, অবশ্যই সব পদের জন্য আপনাকে মাস্টার্স অনার্স পাস থাকতে হবে সব যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ডিসপ্লে অফিসার একজন, রেপ্লিকা ম্যানুফ্যাকচার একজন, সহকারী গবেষণা কর্মকর্তা একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান জিপিএ সহ অনার্স পাস থাকতে হবে। ফিল্ম অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান একজন, ফিল্ম অডিটর একজন, মুভি ক্যামেরাম্যান একজন, উপসহকারী প্রকৌশলী একজন, উপসহকারী প্রকৌশলী বৈদ্যুতিক একজন, জন সহকারী জনসংযোগ কর্মকর্তা একজন, সোশ্যাল মিডিয়া সম্পাদক একজন, তারপর উদ্বোধন প্রদর্শক একজন, সহকারী হিসাবরক্ষণ একজন, হিসাবরক্ষক একজন, নিরাপত্তা অফিসার পরিদর্শক একজন, সিসিটিভি পরিরক্ষক দুইজন, হ্যাঁ, তারপরে সিসিটিভি ব্যবস্থাপক একজন, রেজিস্ট্রেশন সহকারী একজন। সব বিষয়ের জন্য অনার্স পাস থাকতে হবে। সহকারী সংগ্রাহক একজন, গবেষণা সহকারী একজন, সাউন্ড রেকর্ডিস্ট একজন, জনসংযোগ সহকারী একজন, তারপরে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার চতুর্থ গ্রেডে একজন, মডেলার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন, ক্যাশিয়ার একজন, স্টোর সহকারী দুইজন। স্টোর সহকারীর জন্য আপনাকে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। রেকর্ড কিপার একজন, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে, বিক্রয় সহকারী ইন্টারমিডিয়েট পাশে, আইসিটি সহকারী একজন, ইন্টারমিডিয়েট অফিস সহায়ক নেবে পঁচিশ জন, ঠিক আছে। অফিস সহায়কের জন্য শুধুমাত্র আপনার যে এসএসসি পাস থাকতে হবে। তো আবেদন ফর্মটি আগামী আবেদন ফর্মটি অনলাইনে পূরণ করতে হবে। হ্যাঁ, আপনার বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর, উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। হুম, তো এখানে দেখুন আবেদন যে আপনি করবেন সেটি, তো আবেদন অবশ্যই চারই ফেব্রুয়ারির মধ্যে আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। জুলাই স্মৃতি গণ অভ্যুত্থান জাদুঘর, ঠিক আছে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের এটি। এই যে আগ্রহী উপযুক্ত প্রার্থীগণকে W W W dot July thirty six dot gov dot B D এই লিঙ্কে ঢুকে তারপরে আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই যে আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে, এখন আবেদন শুরু হয় নাই, আবেদনটি শুরু হবে। এখানে আবেদনটি, এই যে আবেদন জমা দিন, ঠিক আছে। এখানে পদের নাম, পদ নির্বাচন করুন, ইমেল, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম দিয়ে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর আবেদনটি আপনি করতে পারবেন, ঠিক আছে। আপনি কোন পদে আবেদন করতে চান, স্টোর সহকারী, রেকর্ড কিপার, বিক্রয় সহকারী, আইসিটি সহকারী, অফিস সহায়ক, বিভিন্ন পদে রয়েছে এখানে, অফিস সহায়ক বিভিন্ন পদে রয়েছে, রেকর্ড কিপার, স্টোর সহকারী, ঠিক আছে। তো আমি ধরেন তারপরে এখানে কাজের অভিজ্ঞতা যদি আপনার থাকে, হুম, তো আপনি যদি এখানে আপনার ইমেল থাকে, যদি আপনি ইমেল দিবেন, দেওয়ার পরে আপনার এখানে আপনার বয়স, আবেদনকারীর বয়স দিয়ে দিবেন, এনআইডি, যোগ্যতা দিয়ে আপনি আবেদনটি করে ফেলবেন। তো বন্ধুরা, তারপর ছবিটি দিবেন, হ্যাঁ, ছবিটি দিয়ে আপনার কাঙ্ক্ষিত স্বাক্ষরটি দিয়ে পিকরিসার্চ ডট কম দিয়ে আপনারা আবেদন এটি কেটে নেবেন, তাহলে আবেদনটি করতে পারবেন। তো যারা জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে চাকরি করতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, অবশ্যই আপনারা এই সুযোগটি মিস করবেন না। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।